আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন গতকাল রাত 10:15টায় বাংলাদেশের খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। প্রবীর মিত্র ছোটবেলা থেকেই ছেলে সিফাত ইসলামকে ৮১ বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছুদিন ধরে শারীরিক জটিলতা নিয়ে ১৩ দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ নানা অসুস্থতায় গত ২২ ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয়। দর্শক, আমরা অনেকেই জানি না প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং এই তথ্যটি তার পুত্রবধূ সোনিয়া ইসলাম জানিয়েছিলেন। রাতে গোসল শেষে ফ্রিজের গাড়িতে প্রবীর মিত্রের লাশ ধানমন্ডির বাসায় রাখা হয় এবং আজ এই মুহূর্তে আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হচ্ছে। প্রিয় প্রবীর মিত্র তিন ছেলে ও এক মেয়ে, মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম। এর মধ্যে সামিউল ইসলাম আকাশ ২০১০ কি ১১ সালের দিকে মারা যায় এবং প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছেন ২০০০ সালে। দর্শক, ১৯৪১ সালে ১৮ আগস্ট চাঁদপুরের নতুন বাজার গোয়াখোলায় মামার বাড়িতে জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চায় সংযুক্ত ছিলেন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন। ১৯৬৯ সালে প্রয়াত এইচ আকবরের জলছবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। যদিও সেই চলচ্চিত্রটি মুক্তি পায় ১৯৭১ সালের ১ জানুয়ারি।
দর্শক, ক্যারিয়ারের দিক থেকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। পরে চিত্রা অভিনেতা হিসেবে কাজ করেও তিনি দর্শকের জনপ্রিয়তা পান। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শেয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্তশপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, ফকির মজনুসা, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গায়ের ছেলে, পুত্রবধূ সহ ৪ শতাধিক চলচ্চিত্রে তিনি অভিনয় করেন। সেই প্রবীর মিত্র আজ আমাদের মাঝে নেই। এই মুহূর্তে মহান আল্লাহ ডাকে তিনি কবরবাসী হতে যাচ্ছেন। কবরে শায়িত করা হয়েছে ইতিমধ্যে, আমরা দেখতে পাচ্ছি প্রবীর মিত্রকে দাফন করা হচ্ছে এবং তার শুভাকাঙ্ক্ষী এবং আপনজনেরা এবং তার সন্তানরা এখানে উপস্থিত হয়ে দাফন কার্য সম্পন্ন করছেন। দর্শক, আপনারা প্রবীর মিত্রের জন্য দোয়া করবেন যাতে প্রবীর মিত্রকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করেন। অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন। আমিও ব্যক্তিগতভাবে ওনার সাথে বহুবার মিশেছি এবং তার কথাবার্তায় চাল চলনে কোনো রকম কষ্ট কেউ পায়নি। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাতে ফেরদৌস নসিব করবেন। সবাই দোয়া করবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মাটিতে, কবরের মাটিতে শোয়ানো হয়েছে এবং চাটাই এবং বাঁশের ঘেরা তৈরি করা হচ্ছে। কিছুক্ষণ পরেই মাটি দেয়া হবে। দর্শক, আমরা সকলেই ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে যেন কবরে শায়িত করার পর পরই যেন ওনার কবরে আযাব মাফ করে দেন এবং জান্নাতের আরাম আয়েশে ওনাকে রাখেন।
কবরস্থ করেছি মাওলা, তোমার বান্দাকে তুমি মাফ করিয়া দাও।
আমিন,
রব্বুল আলামিন আল্লাহ, মরহুম হাসান ইমাম সাহেবকে আল্লাহ আমরা কবরস্থ করেছি মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, যে সমস্ত প্রশ্ন করা হবে মাওলা সেগুলো সহজভাবে উত্তর দিতে পারে সেই তৌফিক দান করো।
আমিন, আমিন,
রব্বুল আলামিন আল্লাহ, মরহুম দুনিয়ায় থাকা অবস্থায় মানুষ হিসেবে অনেক ধরনের ভুল ত্রুটি করতে পারে মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, তার পক্ষ হতে আমরা ক্ষমা চাচ্ছি মাওলা, তোমার বান্দাকে তুমি মাফ করিয়া দাও।
আমিন,
রব্বুল আলামিন আল্লাহ, তার কবরকে তুমি নাজাতের ফয়সালা করিয়া দাও।
আমিন,
রব্বুল আলামিন আল্লাহ, তার পরিবার বর্গ আত্মীয় স্বজন আল্লাহ, আরো আশেপাশে যারা যাদেরকে রেখে গিয়েছেন আল্লাহ, প্রতিবেশী রব্বুল আলামিন আল্লাহ এক সময় তার সাথে কাজ করতে এমন অনেক সহপাঠী আছে মাওলা।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমরা তার জন্য সকলেই দোয়া করতেছি মাওলা, তাকে তুমি মাফ করিয়া দাও।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ যাদেরকে রেখে গিয়েছে মাওলা সকলকে আল্লাহ তুমি সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ সকলকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ মাওলা মরহুম হাসান ইমাম সাহেব সহ এই আজিমপুর কবরস্থানে যারা শুয়ে আছে মাওলা সকলকে তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ সকলের কবরকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা পৃথিবীর জমিনে বেঁচে আছি মাওলা আমাদের সকলকে আল্লাহ মৃত্যুর জন্য সর্ব অবস্থায় প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমরা যেন সকলে আল্লাহ ঈমান নিয়ে কবরে যেতে পারি সেই তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবো মাওলা আমাদের সকলকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবনকে পরিচালনা করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ মরহুম হাসান ইমাম সাহেবকে তুমি মাফ করিয়া দাও।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.
المرسلين والحمد لله رب العالمين.
না না, একটা একটা
দাদা দাদা
আচ্ছা, অন্য ফুলগুলো ওদিক দিয়ে দিতে থাকেন না, অন্য ফুলগুলো দিয়ে দেন না, আরে ওইখান থেকে দেন না,
পরিচালক দেন, পরিচালক। হ্যাঁ,
সাইডগুলো পুরো
হ্যাঁ,
তিনটা দিয়ে দেন উপরে। এই
দুই পাশে দেন না।
এই আপনার ভাই সামনে থেকে একটু সরে যান। সনি ভাই, ভাই এই সামনে সামনে ভাই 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 একটু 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 ধরেন, একটু ধরেন, একটু ধরেন আপনি সরে যান, আপনি সরে যান।
একটু ধরেন, একটু ধরেন, একটু 2 সেকেন্ড।
যান ভাই, যান। ওকে।